আমি যে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে বিধানসভার ভোটে 1956 ভোটে হারিয়েছি, সেই মমতা ব্যানার্জিকে আমি যাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আপনাদের সকলের সাহায্য সহযোগিতায়। এই রাজ্যে কি চলছে? আপনাদের চাকরিগুলো বেচে দিয়েছে, পুরো শিক্ষা দপ্তর জেলে। এই রাজ্যে আপনাদের এফসিআই, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার পাঠানো চাল আর গম খোলা বাজারে বাংলাদেশে পাচার করে আপনাদের রেশন এরা বিক্রি করে দিয়েছে। তাই গোটা খাদ্য দপ্তর জেলের ভিতরে। আপনাদের এই এলাকায় বালি চুরি বন্ধ হোক চান কি চান না? বলুন আপনারা, বালি চুরি বন্ধ হোক চান? যদি চান তাহলে আপনারা তৃণমূলকে হারান, চোর তৃণমূলকে হারান। এরা উত্তরবঙ্গকে ধ্বংস করছে। উত্তরবঙ্গ বলে কোনো নাম নেই। এই কয়লা ভাইপো কিছুদিন আগে কোচবিহারে দাঁড়িয়ে বলেছে উত্তরবঙ্গ বলে কোনো নাম নেই। আপনি স্বীকার করেন? স্বীকার করেন না তো? Uttarbanga university, Uttarbanga medical college, উত্তরবঙ্গকে মুছে দিতে চায় পিসিআর ভাইপো। আর উত্তরবঙ্গের হসপিটালে ডাক্তার নেই, নিউরোসার্জন নেই, এইমস পেলাম না। উত্তরবঙ্গের লোকেরা চাকরি করতে, কাজের সুযোগ নিতে বাইরের রাজ্যে চলে যায়। একটার পর একটা চা বাগান বন্ধ, একটার পর একটা নদীতে বালু লুট, পাথর লুট। শুধু সমতলে বা রাজ্যে নয়, জিটিএতেও 500 চাকরি অনিক থাপা, অরূপ বিশ্বাস এরা লুট করে নিয়ে চলে গেছে। তাই এই চোরেদের বিরুদ্ধে জিতে করেছি, আমি নাটাবাড়িতে করেছি, দিনহাটাতে করেছি। ওখানকার রাজবংশী সমাজের লোকেরা একটা স্লোগান তুলেছে। কি স্লোগান? ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া। গোটা কোচবিহার জুড়ে আমার মিটিংয়ে আমি শুনেছি। এখানেও আপনাদেরকে 26 তারিখে তাই করতে হবে। ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া, ভোট দেব ঠাসিয়া। আমার রাজবংশী সমাজ মমতা ব্যানার্জি তার পায়ের সঙ্গে তুলনা করেছেন। আপনাদের ছাড়বেন আপনারা? আর আমরা প্রথম রাজ্যসভার মেম্বার পেয়েছিলাম, অনন্ত মহারাজকে পাঠিয়ে দিয়েছি দিল্লি। আমরা আপনাদের সম্মান দিতে জানি। আমার নমশূদ্র মতুয়া সিএএ নরেন্দ্র মোদী দিয়েছেন। আপনারা এর আগে ভিসা পাসপোর্ট করতে গেলে 71-এর আগে দলিল চাইতো, হ্যাঁ কি না বলুন? চাইতো? এটা অপমান তো। মোদিজি সিএএ করে এই অপমান তুলে দিয়েছে। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শে পিআর ঠাকুরদের যে লড়াই, এ লড়াই সফল হয়েছে। মায়েরা, সন্ধে অনেক হয়েছে, বাড়ি যাওয়ার তাড়া আছে। সন্দেশখালি ভুলে গেলেন নাকি? বদলা হবে না? বদলা হবে না? 26 তারিখে বদলা হবে না? আমার শক্তি স্বরূপা মায়েরা, আপনারা বদলা নেবেন না? তৃণমূলের নেতাদের, শাহজাহানদের পিঠে খাওয়া বন্ধ করবেন তো? পিঠে খাওয়া যদি বন্ধ করতে হয়, 26 তারিখ কাজের মানুষ, কাছের মানুষ রাজু বিস্তাকে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? পদ্ম ফুলে ভোট দিয়ে জেতাতে হবে। আমার জনজাতিরা যারা এখানে এসেছেন, দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের প্রেসিডেন্ট করেছে কে? নরেন্দ্র মোদীজি। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাইকে মুখ্যমন্ত্রী করেছে কে? নরেন্দ্র মোদীজি। আমরা সব সময় আপনাদের সম্মান দিতে চাই। তাই যে কথা রাজু ভাই বলেছে, বাঙালি, অবাঙালি, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, জনজাতি, গোর্খা, আমরা এবং রাষ্ট্রবাদী মুসলিম, আমরা একজোট হয়ে এই পিসি ভাইপোর কোম্পানিকে উৎখাত করব, চোরেদের আমরা তাড়াবো। চা বাগানগুলো বিক্রি হচ্ছে। চা বাগানের আগে সিপিএম চাঁদমণির চা বাগান তুলে দিয়েছিল হর্ষ নেওয়াটিয়াকে। এই মমতা ব্যানার্জি লাটাগুড়ির চা বাগান থেকে শুরু করে উত্তরবঙ্গে সব চা বাগানগুলি বন্ধ করছে, আর এই চা বাগানগুলি প্রমোটারদের হাতে তুলে দিচ্ছে বিল্ডিং বানানোর জন্য। আর যদি কয়েক বছর মমতা ব্যানার্জিরা থাকে, একটা চা বাগানের অস্তিত্ব থাকবে না। কেন পাট্টা?
किसके लिए पट्टा? आप लोग चा बागान का मालिक है। बीजेपी जब पश्चिम बंगाल में आएगा, तुरंत আপনাদেরকে মালিকানা দেবে চা বাগানের। আপনারা চা বাগানের মালিক। তাই আপনারা সবাই মিলে 26 তারিখে ভোট দিন পদ্ম ফুলে। নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছেন, मेरा इस कार्यकाल में टीएमसी का आधा चोर अंदर चला गया। মানে আমার কার্যকালে অর্ধেক চোর জেলে গেছে, আর আমার থার্ড টার্মে বাকি চোরেরাও জেলে যাবে। নিশ্চিন্ত থাকুন, মাফলার গেছে, এবার পালা হাওয়াই চটির, এবার পালা হাওয়াই চটির। গোটা রাজ্যে, গোটা রাজ্যে 2 কোটি বেকার, 6,93,000 কোটি টাকা ঋণ, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক। এই রাজ্যে শিল্প নেই, এই রাজ্যে কলকারখানা নেই, এই রাজ্যে আনারসের দাম নেই, এই রাজ্যে চা বাগান বন্ধ, এই রাজ্যে ভুট্টার দাম নেই, এই রাজ্যে সর্বশান্ত করেছেন আজকে মমতা ব্যানার্জি। তাই মোদিজির যে স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এইটা সার্থক করতে হবে। কে কে চান ভারত বিশ্বগুরুতে পরিণত হোক? চান তো? মোদিজি যেদিন আসে, অর্থনীতিতে আমরা 12 ছিলাম, আজকে 5। তৃতীয় টার্মে ভারত তৃতীয় অর্থশালী দেশ হবে। আপনারা কি জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির উদ্বোধন দেখে যাব? ভেবেছিলেন কেউ? 3 লক্ষ রাম ভক্ত শহীদ হয়েছে। বাবর যেদিন আক্রমণ করে রামলালার জন্মস্থানে, একদিনে 70,000 মানুষ শহীদ হয়েছে। নরেন্দ্র মোদী না থাকলে রাম মন্দির পেতেন? বুকে হাত দিয়ে বলুন, পেতেন? পেতেন না তো? তা মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো।